জেলায় জেলায় সংকট সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ এই আয়োজনে মতামত থাকছে তৃণমূল থেকে শুরু করে নীতি নির্ধারকদের। ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছে রাজশাহীতে।
দুই হাজার চারশো সাত বর্গ কিলোমিটার আয়তনের জেলা রাজশাহী দেশের প্রাচীনতম জেলা এটি। এই জেলায় রয়েছে সংকট, সম্ভাবনা, সমস্যা এবং নানামুখী চ্যালেঞ্জ। তো এই সারাদিন আমরা সিএসআরএম ডিবিসি এক্সপ্রেসে কাজ করেছি রাজশাহী জেলায়। তো এই জেলার আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আমরা এখন যুক্ত হব অতিরিক্ত ডিআইজি তার সঙ্গে। তো এই জেলায় হচ্ছে আমরা দেখেছি যে নানা ধরনের সমস্যা রয়েছে। পাঁচই আগস্ট পরবর্তী সময় থেকে পুলিশের কার্যক্রমগুলো কেমন রয়েছে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন রয়েছে?
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। পাঁচ আগস্ট পরবর্তী সময় আমাদের তাৎক্ষণিকভাবে কিছু সমস্যা ছিল। এর পরবর্তীতে যখন নতুন করে আমাদের সবাইকে পুরো সেট আপটা চেঞ্জ করা হয়েছে, আমাদের বাংলাদেশ পুলিশের সকল সেট আপ, একদম অফিসার ইনচার্জ থেকে শুরু করে সর্বোচ্চ লেভেল পর্যন্ত, তো আমাদের রেঞ্জের রেঞ্জের ক্ষেত্রেও একই রকম হয়েছে। তো সেই জায়গাগুলোতে আমাদের কাজ করার সুযোগ হয়েছে, নতুন নতুন অফিসার এসছেন, খুব এফিসিয়েন্ট অফিসার এসছেন, তারা কাজ করছেন। আর আমাদের পুলিশের কাজের বেসিক কাজটাই হচ্ছে জনগণের সহায়তা নিয়ে আমাদের কার্যক্রমগুলো করা। আমরা যখন জনগণকে নিয়ে কাজ করা শুরু করেছি তখন দেখছি যে এর ভিতরে পজিটিভ পজিটিভ ইম্প্যাক্ট এসেছে এবং আমাদের কার্যক্রম আগে যেরকম মামলার সংখ্যা যেরকম বেড়েছিল এখন অনেক অনেক কমে এসছে। অপরাধীদের অনেক অপরাধ মানে গ্রেপ্তার করা হচ্ছে নিয়মিতভাবে। তো সেই কার্যক্রমগুলো আমাদের নিয়মিতভাবে চলমান আছে।
আরেকটি বিষয় যে চুরি, ছিনতাই, ডাকাতি তো সারা বাংলাদেশে বেড়ে গেছে, এই জেলায় কেমন দেখছেন আপনারা বা আপনাদের কাছে কি রকম অভিযোগ আসছে আর এর পদক্ষেপগুলো আপনারা কি কি নিচ্ছেন?
ধন্যবাদ আপনাকে। চুরি, ছিনতাই, ডাকাতি এই রকমের ঘটনাগুলো সবসময় ঘটে থাকে সোসাইটিতে। তবে এগুলো কখনো কখনো কার্ভ থাকে, কখনো কার্ভটা আপে যায়, কখনো নিচের দিকে আসে, ডাউন হয়, এ হলো বিষয়। তো যখনই আমরা দেখি যে কোনো বিশেষ সময়ে এই সময়টা একটু বাড়তে থাকে, তখন আমাদের বিশেষ কিছু পদক্ষেপ আমরা গ্রহণ করে থাকি। তো অন্যতম বড় পদক্ষেপগুলো আমাদের নিয়মিত কার্যক্রম হিসেবে, যেমন আমরা টহল জোরদারগুলো করি, আমরা চেকপোস্ট করে থাকি, আমরা কমিউনিটিকে এনগেজমেন্ট করে থাকি, বিট পুলিশিং করে থাকি, এই কাজগুলো আমাদের চলমান থাকে। তো এই এই মুহূর্তে আমাদের জন্য আরেকটু ভালো ভালো সুবিধাজনক অবস্থানে আছি আমরা। আর্মি ডেপ্লয়েড আছে, সো তাদের সহযোগিতা আমরা সবসময় পেয়ে থাকি। তো যখনই কোনো ঘটনা ঘটে থাকে আমরা প্রথমত চেষ্টা করি ইন্টেলিজেন্সের মাধ্যমে সেটি যাতে না ঘটে, এটাকে প্রিভেন্ট করার জন্য। আর যখন ঘটে যায় আমরা চেষ্টা করি সেটাকে ডিটেক্ট করার জন্য এবং হোপফুলি আমাদের রেঞ্জে বা আমাদের জেলায় যতগুলো ঘটনা ঘটেছে আমরা অলমোস্ট সবগুলোকে ডিটেক্ট করতে পেরেছি, এটা আমাদের সফলতা।
আরেকটি বিষয় যে এখানে সড়ক মহাসড়কে আমরা দেখছি ব্যাটারি চালিত যে অটোরিকশাগুলো রয়েছে তাদের দৌরত্ব প্রচুর, তো এই এবং যানজটের সৃষ্টি করছে তারা এবং অ্যাক্সিডেন্টও হচ্ছে। সে বিষয়ে আপনাদের বিভাগীয় পুলিশ বা রেঞ্জ পুলিশের কি রকম পদক্ষেপগুলো রয়েছে, তাদের নিয়ন্ত্রণে আপনারা কি কি পদক্ষেপ নিয়েছেন?
ধন্যবাদ আপনাকে। এই ব্যাটারি চালিত অটোরিকশাগুলো আসলে আমাদের আমাদের সোসাইটির জন্য বর্তমানে একটা প্রবলেম, মারাত্মক প্রবলেম সৃষ্টি হয়েছে। কিন্তু লোয়ার ইনকাম গ্রুপ যারা, এই লোয়ার ইনকাম গ্রুপের লোকজনগুলো আসলে তাদের লাইভলিহুডের জন্য মূলত এই কাজগুলো শুরু করেছে। তবে এটাকে কোনোভাবে প্রশ্রয় দেওয়ার মতো অবস্থা নেই। হ্যাঁ, এরা মেইন রোডগুলোর বাইরে যদি চালাতে চায় তাহলে সেক্ষেত্রে আমাদের কোনো সমস্যা নেই, বাট যখনই তারা চলে আসে মেইন রোডে, মানে প্রধান প্রধান সড়কগুলোতে চলে আসে, তখনই আসলে প্রবলেমগুলো তৈরি হচ্ছে। কারণ একটা বাস চলছে সিক্সটি এইটটি কিলোমিটার্স বেগে, আর একটা থ্রি হুইলার চলছে সেখানে ফিফটিন টু টোয়েন্টি কিলোমিটার্স স্পিডে। সো দুটা স্পিডের ভিতরে তো অনেক পার্থক্য থাকে। তো এই কারণের জন্য আসলে অ্যাক্সিডেন্টগুলো বেশি হয়ে থাকে। এটাকে কন্ট্রোল করার জন্য আমাদের একই বিষয়ে আমরা কমিউনিটি এনগেজমেন্টের উপরে গুরুত্ব দেওয়াটা হচ্ছে আমাদের মূল বিষয়। একটা জিনিস বুঝতে হবে, যারা ব্যবহার করছেন তাদেরকে জানতে হবে যে আমাদের এই ছোট ছোট যানবাহনগুলো নিয়ে হাইওয়েতে ওঠা আমাদের জন্য নিরাপদ নয়। এই সেন্সটা যদি তাদের ভিতর ডেভেলপ করা যায় তাহলে আমাদের জন্য, সকলের জন্য ভালো হবে। এই সেন্সটা আমরা ডেভেলপ করার চেষ্টা করছি।
ধন্যবাদ আপনাকে। তো শুনছিলেন যে অতিরিক্ত ডিআইজি তিনি বলছিলেন যে হচ্ছে জেলার সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো রয়েছে এবং আরেকটি বিষয় তারা বলছেন যে সাধারণ মানুষকেও সচেতন হতে হবে। তো জেলার সার্বিক সংকট নিয়ে আমরা রাত নয়টায় জেলা প্রশাসনের সঙ্গে যুক্ত হব, তার কাছ থেকে এই যে সমস্যাগুলো রয়েছে রয়েছে সেগুলোর সমাধানও খুঁজব। ততক্ষণ পর্যন্ত সিএসআরএম ডিবিসি এক্সপ্রেসের সঙ্গেই থাকুন।